হাই হ্যালো গাইস, কেমন আছো? জলদি জলদি লাইভে জয়েন করো। তো গাইস, কার কার লাইভে আছো? জলদি জলদি লাইভে জয়েন করো। চলে আসলাম লাইভে। ওই সব। হ্যাঁ,
জানো তো স্টোর মোবাইল নিয়ে যায়।
মোবাইল আবার স্কুলে কেডা নিয়ে আছে?
একটা রাতলো মোবাইল নিয়ে দিছি।
কবে?
ও ওইভাবে এখন তাতে আইসিন দে।
কবে? রবিবারে?
ওইসব তাতে আইসিন দে রসিন দাদাতে ওইটাতে।
নসুন্দর ওই দাদি।
ও এখন ওই মোবাইল টিপা আর নতুন লম্বা না তাহলে ওইটা দিলাম মোবাইল দিচ্ছে নিয়ে দেয়া মোবাইলটি মাস নিয়ে দেয়া।
আচ্ছা। হুম। হ্যাঁ, আচ্ছা, মানে স স স যা। আচ্ছা, ঘুমা, সমস্যা নেই, আমি দেখ মনে।
হ্যাঁ।
হাই হ্যালো গাইস, কেমন আছো? জলদি জলদি লাইভে জয়েন হও। অনেক সহ যাও, যাও সহ।
মোবাইল তারপর আমি মোবাইল দিলে মোবাইল মোবাইল মোবাইল
হাই হ্যালো গাইস, তো জলদি জলদি লাইভে জয়েন হও। কারা কারা লাইভে আছো? হাই হ্যালো গাইস, কেমন আছো সবাই? চলে আসলাম লাইভে, জলদি জলদি জয়েন হও। পায়ে ব্যথা পাইছি না, পা ব্যথা করতেছে প্রচুর। ও বাবা রে,
মোবাইল লাগবে আমরা না লাগবে না আমার মোবাইল।
মোবাইল নাই নাই নাই। অত ফাইজলামি করলে না আমার।
আমার আরেকটা দোস্তি
থাক, তুমি ধরো না, ওটা ধরলে মাইর দিব তোমারে, বুঝতে পারছো? যাও ঘুমাও।
না এখন দুটো মাথায় না।
হাই হ্যালো গাইস, কেমন আছো? জলদি লাইভে জয়েন হও, লাইক করে দিও, কমেন্ট করো, জলদি জলদি সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। কার কার লাইভে আছো জলদি জলদি জয়েন হও, লাইক করে দাও, অবশ্যই কমেন্ট করো। ওরকম করতেছো কেন? মাইর দিব, মায়ের মায়ের ওই উইটা যাইব। ঘুম না হয়েছে, অনেক চিল্লাচিল্লি করতেছে সন্ধ্যার থেকে। সব কথা শুনো না কেন? হায় আল্লাহ। ফারহান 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 ওরকম করতেছো কেন? ঘুমাইতে ঘুমাইতেছে ঘুমাইতেছে পিছিয়ে ঘুমাইতেছে। মাত্র ঘুম নয়ছি,
না
মাত্র ঘুম নয়ছি, ওরে ওরে এমন করতেছিস কেন? থাপ্পড় দিব না না, এরকম করতেছিস কেন? এমনিতে ওই ঘুমাইতে চায় না, আবার ঘুম হয়েছি, আবার এরকম করতেছিস। ফারহান এমন করে না, আবার ওরকম করতেছিস। ঘুম ঘুমাইতেছে কইছি শুনস না, পরে উঠে যাবো। এদের পানি লাগলে পরে কান্না করবো, আমি উঠে যাবো। হুম, তো গাইস কাকা লাইভে আছো, জলদি জলদি জয়েন হও। ভেঙে গেছিস না ওটা
না
তো ভেঙে যাবো এরকম করলে। আর ঘুমাইছি ওর লগে এরকম করিস না, তোরে মার দিব আমি।
আও
মশারির ভিতরে আর মশা প্রচুর। ফারহান বুঝতেছি না এত দুষ্টামি করতেছো কেন?
রাস্তাও না তোমার
দুষ্টামি করলে মার দিব। হুম
আমি আন্দোলন
হুম
আমি
প্রচুর প্রচুর মশা।
আমি এখন
ফোন চার্জ দিন পরে।
না, এটা না দিয়ে না
মাই মাই মাইক দিব। মশাই তো তখন যাচ্ছে।
মাথা মাথা মাথা।
আরে ফোন চার্জে দিব না, না যা। এই এই যে মশা মশা ওরে মানে যা। হয় যদি উড়ে ইচ্ছা মতো গারাম হচ্ছে আমাদের, ইচ্ছা মতো তারা গারাম। তো গাইস কাকা লাইভে আছো, জলদি জলদি জয়েন করো, চলে আসলাম লাইভে। চক্ষু দুইখান হাত দুইখান আছে সবার সমান। এরম করতেছিস কে ফারহান? এরম দুই এক পিস থাকলে আর কিছু লাগে? দুষ্টামি করতেছে, দুষ্টামি করে। আবার এটা মুখ আবার এটা মুখে দিতেছে, পরে চার্জার লাগাইলে ইয়ে হয়ে যাবো, ভিজে যাইতেছে। বুঝলাম না এরকম করতেছিস কে ফারহান? গোমা নালে মার দিমু জোরে। দেখ চার্জারটা নষ্ট হয়ে যাবে। এটা ভিজাইছিস কে? এটা তো চার্জ দেওয়ান যাইবো, আর দেওয়ান যাইবো না করলে কথা শুনে না পোলা পাই। চার্জারটা নষ্ট হলে দিমু কি বুঝিস অবশ্য, মজাটা বুঝিস। মুখে দাও এটা বলে মনে না হলে আমি কথা শুনেছি। এডি করস কে? আবার দোষ কে? ফাইজলামি করস, আবার হাসোস।
তারপর আমি করবো একটা মুঠি দিলে দিলাম আমি পড়বো, একটা মুঠি দিলে হাতে।
হাই হ্যালো গাইস, কেমন আছো? তো লাইভে জয়েন করো।
একটু আমি
এরকম করে মাসে।
নাই আছে, তাই আমি
হুম,
তাহলে
কি দেখতাম মুখে দিতেছে, না করতেছি মুখে দিত, না করতেছি মুখে দিত, আবার এটা মুখ মুখে দিতেছে বারবার, বারবার এটা মুখে দিতেছে, নষ্ট হয়ে যাইব না। ভিতরে পানি বেরিতেছে, স্যাপ স্যাপ বেরিতেছে এটাতে, সব কিছু নিলে পাইছি না করছি না, তারা ওরকম করছে, তাহলে ওরকম করছে এটা কো আমার রাগ করলে কে? হুম, হাই হ্যালো গাইস, কেমন আছো সবাই? হ্যাঁ, কি করবি? ও সময় কি কইছিলাম? কইছিলাম না ই কইরা বারবার যাইবি আইবি যাইবি আইবি।
হাই হ্যালো গাইস, কেমন আছো সবাই? চলে আসলাম লাইভে। আরে চার্জার ইয়ার এটা মুখে দে, তো পরবর্তীতে আমি চার্জার লাগাইলে ওটা ই করতে পারবো না, এই জন্যে। দুষ্টামি, খালি দুষ্টামি, সবসময় দুষ্টামি ফাইজলামি করে দেখো না, সবসময় দুষ্টামি ফাইজলামি ভালো লাগে না করতেছি, তারপরে এটা নিয়ে এরকম করতেছি। হম আমি কইছি ঘুমাইতে লেগে। হাই হ্যালো গাইস, কেমন আছো? জলদি জলদি লাইভে জয়েন করো। ঘুম পাইতেছে আমার। তোমারও? আর না, সারাদিন বৃষ্টি গেছে, আর ওই যে দৌড়াদৌড়ি করা হয়েছে না আজকে, এর লেগে মনে না। ঠিক কথাই বলছো। আচ্ছা সমস্যা নেই। হুম। তো গাইস জলদি জলদি লাইভে জয়েন করো, কাকা লাইভে সো লাইক দিয়ে দাও অবশ্যই, কমেন্ট করো জলদি জলদি। কোন কলমে লিখছো বিধি, ভাগ্যটা বলো আমার, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। কোন কলমে লিখছো বিধি, ভাগ্যটা বলো আমার, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। ঘুমাস না? মশা খাইস না তো, মশা লাগে না।
হুম, নাইট মারা শুরু করবো আজকে। চিল্লা চিল্লি প্রতি সোমবার এলে চিল্লা চিল্লি চিল্লা চিল্লি আবার লাগে। আরে কয়ো না, ওই যে চিল্লা চিল্লি করে না এগুলো, তুমি অস্থির একদম বিরক্ত লাগে ওইখানে। হুম, এরকমই করে প্রতি সোমবার দিন আইলে, মানে এর মর্জি, মানুষের সুবিধা অসুস্থ অসুস্থ মানে রোগ ব্যায়াম কোনো কিছু টেনশন করে না। দেখলা না ওই বেড়া মরণের আগে ওই যে কি জানি পরে একটা রোগ হয়েছিল, চিল্লা চিল্লি লেগে দেশে যায়, তারপরে মরছে। লাস্ট ফিনিশিং দেশে থেকে আসলো, আসার পরে এই অবস্থা। না আরে না, সোমবার এলে এরকম করে, অন্য সময় না, দিনে এলে অ- অল্প আওয়াজ দেয়, রাত্রে চিল্লা চিল্লি লাগাই দেয়। হ্যাঁ, তারপরে ওই অবস্থা। না। হুম, পান গোমা। হুম, ফোনে মনে হয় চার্জ, মানে চার্জারটাও মানে নষ্ট নষ্ট হয়ে ভালো হয়ে গেছে মনে হইতেছে। আর না, তুমি যে জিনিস দিতেছিলা না ওইটা, ওইটার কথা হইতেছে। হ্যাঁ, কি? না না না, দেখো আলমারির আলমারির ওদিকে মনে রাখা, খুঁজো, আছে অনেক। না না, আমি আমি রাখছি না, তোমার হাতেই রাখছো মনে হয়। পাইছো? আচ্ছা ঠিক আছে।
আমরা লাইট দাও।
অন- অনেক কি করবি না লাইট।
তোর তুলে দাও, তুলে দাও।
হুম, সেটা থুয়ে দিস আবার লইস। হাই হ্যালো গাইস, কেমন আছো? জলদি জলদি লাইভে জয়েন করো।